নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমাদের সঙ্গে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই সাদা রঙের চিকেন কড়াটা দেখাবো। খুবই টেস্টি খেতে, লুচি রুটির সঙ্গে ভীষণই ভালো লাগবে, আর পোলাও হলে তো জাস্ট জমে যাবে। তো এই সাদা চিকেন করার জন্য এখানে আমি 1 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এটাকে প্রথমে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর দেখো এই চিকেনগুলো কিন্তু আমি খুব বড় বড় পিস করে কাটিনি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা চাইলে একটু বড় বড় পিস করেও কেটে নিতে পারো। এই চিকেনটা করার জন্য আমার লাগছে আদা, রসুন, পেঁয়াজ, অর্থাৎ বাড়িতে যা যা থাকে। খুব বেশি পেঁয়াজ নয়, দুটো বড় সাইজের আমি পেঁয়াজ নিয়েছি। এগুলোতে আমি মিক্সিতে বেটে নেব। তো দেখতে পাচ্ছি এগুলো আমি চৌকো করে অর্থাৎ ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এখানে আমি 1 কেজি মাংসের জন্য একটা গোটা রসুন নিয়ে নিয়েছি। এখানে আমি রসুনের কিন্তু খোলা ছাড়াবো না, অর্থাৎ খোলা শুদ্ধই কিন্তু আমি রসুনকে বাটবো। এরকম করলে, এটা অবশ্য আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি, নাকি খুব টেস্টি হয়, তাই আমি এটাকে ছাড়াই না। এরপর আমি আদা নিয়ে নিয়েছি। আদার পরিমাণটা খুব সামান্যই, খুব বেশি আদা কিন্তু আমি এখানে। এইগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি। এরপর মিক্সিতে আমি কাজু, তিল, পোস্ত এগুলো সব সম পরিমাণ নিতে হবে। অর্থাৎ 1 কেজি মাংসের জন্য আমি এখানে 2 চামচ করে নিয়েছি। এরপর এর মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, বড় এলাচ, তারপরে জায়ফল, জাবিত্রী, অর্থাৎ বাড়িতে যা যা থাকবে সেই মশলাগুলো আমি এখানে মিক্সিতে দিয়ে দিচ্ছি। এইগুলোকে আগে আমি শুকনো একটুখানি ঘুরিয়ে নেব, অর্থাৎ শুকনোভাবে এটাকে একটুখানি গুঁড়ো করে নেব। আগেই জল দিয়ে যদি আমি এটাকে বাটি তাহলে কিন্তু এটা মিহি বাটা হবে না। তো এইভাবে যদি একটুখানি আগে শুকনো ড্রাই আমরা বেটে নিই তাহলে এটা কিন্তু খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে এর মধ্যে আমি দই দেবো। দই প্রায় এখানে আমি 50 গ্রামের মতন নিয়েছি। দিয়ে এটা খুব ভালো করে কিন্তু মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তবে এটা আমি দোকানের কেনা দই নিয়েছি, যদি ঘরে পাতা দই থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো দেখতে পাচ্ছ আমার পেস্টটা খুব সুন্দর মিহি করে বাটা হয়েছে। এটা আমার মাই বেটে দিয়েছে, তোমরা দেখতে পেয়েছো। এরপর এর মধ্যে আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, অর্থাৎ যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মিহি পেস্ট হয়েছে। তবে তোমরা চাইলে যদি এটা শিল নোড়াতে বেটে নাও তাহলে আরও ভালো হয়। আর এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজও বেটে নিয়েছি। তো এটাও খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে। এরপর আমি ধুয়ে রাখা মুরগি মাংসর মধ্যে সম্পূর্ণ পেস্টগুলো ঢেলে দিচ্ছি, অর্থাৎ কাজু বাটা যে পেস্টটা রেখেছিলাম, আর হচ্ছে পেঁয়াজ বাটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ বাটির মতন দুধ। দুধটা থাকলে দিতে পারো বাড়িতে, না থাকলে চলবে। আর দিচ্ছি চিনি, জিরে গুঁড়ো, আর হচ্ছে এখানে গোলমরিচ গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি সব কিছুই কিন্তু 1 কেজি মাংসর অনুযায়ী নিয়েছি। এর পরিমাণটা তোমরা নিজেদের মতন বুঝে করে দিও। আর এর মধ্যে লাগবে হচ্ছে সাদা তেল। এই সমস্ত উপকরণ দেওয়ার পরে এর মধ্যে আমি দিচ্ছি প্রায় 1 টিস্পুনের একটু বেশি কিন্তু ঘি দিয়েছি। ঘিটা তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো, তবে ঘি দিলে একটা আলাদা রকমের টেস্ট আসে। এরপর যদি বাড়িতে তোমাদের কেওড়া ওয়াটার বা রোজ ওয়াটার এগুলো যদি থাকে তো সেইগুলো দিতে পারো। যেহেতু আমার বাড়িতে ছিল তাই আমি এক্সট্রা ফ্লেভারের জন্য দিচ্ছি। তো এটা কিন্তু ম্যান্ডেটারি নয় যে দিতেই হবে, যদি বাড়িতে থাকে তাহলে দিও, বেশ ভালোই কিন্তু খেতে লাগবে। খাবার আগে আমরা গন্ধটা আগে শুকি, তো যখন এই গন্ধটা নাকে আসে ভীষণ ভালো লাগে। তো এরপর আমি সম্পূর্ণ এই মশলার সঙ্গে মাংসকে ভালো করে আমি মেখে নিচ্ছি, অর্থাৎ যাতে প্রতিটি টুকরোর মধ্যে যাতে মশলা ঢোকে। মশলা যত বেশি মাংসের সঙ্গে মিশবে, অর্থাৎ যত ভালো মাখা হবে, তত কিন্তু মাংস সফট হবে, খেতে ভালো হবে, জুসি হবে। তো এইভাবে আমি মেখে প্রায় 1 ঘন্টার মতন কিন্তু রেখে দেব। আমার কাছে সময় ছিল না, অর্থাৎ আমি আমার বন্ধুর জন্য, অর্থাৎ বন্ধুকে আইবুড়ো ভাতের জন্য উপলক্ষে আমি এটা বানাচ্ছিলাম, তাই আমার কাছে বেশি সময় ছিল না, তাই আমি 1 ঘন্টা ম্যারিনেট করে এটা আমি রেখে দেব। তো তোমরা যদি পারো আগের দিন রাত থেকে বা সকাল থেকে বা 6-7 ঘন্টা আগের থেকে যদি, অর্থাৎ যেদিন বানাবে তার আগের দিন রাত্রির বা যেদিন বানাচ্ছ তার সকালে যদি এটা ম্যারিনেট করে রাখতে পারো তো ভীষণ ভালো হয়। ম্যারিনেট করে রাখার পরে 1 ঘন্টা পর আমি এখানে দেখতে পাচ্ছ একটা ননস্টিক কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। আগের থেকে বলে রাখি, এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, আর তোমাদের সঙ্গে আমি এবার রান্নাটা করে দেখাবো। এতক্ষণ ম্যারিনেট করে আমি এটা রেখে দিয়েছিলাম, ম্যারিনেট করে পর দেখতে পাচ্ছ মাংসটা কতটাই নরম হয়েছে, আর এমনি মাংসের কোয়ালিটিটা ভীষণই ভালো ছিল। তেল এখানে খুব ভালো গরম হয়ে গেছে, তো আমি তেলের মধ্যে এক একটা মাংসর টুকরো দিয়ে এবং হাই ফ্লেমে এটাকে আমি ভাজবো। অর্থাৎ মাংসটার ওপরটা যতটা ভালোভাবে ভাজা যাবে ততটা কিন্তু বেশ টেস্টি খেতে লাগবে। তবে মাথায় রাখতে হবে সেটা কখনোই কড়কড়ে ভাজা যাবে না, মানে একটু লাল ভাব হবে, দেখতেও সুন্দর লাগবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর ভাজতে ভাজতেই কিন্তু মাংসটা এখানে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ভাজা অবস্থায় কিন্তু জিভে জল চলে আসছে, এতটাই ভালো লাগছিল আর গন্ধ এত সুন্দর দিচ্ছিল। তো দেখতে পাচ্ছ আমি এখানে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু কড়া করে ভাজিনি, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তো এইভাবে আমি কিন্তু বাকি মাংসগুলোকে খুব ভালো করে কিন্তু এরকম ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া মানে কিন্তু কড়কড়ে ভাজা নয়, এটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি। মাংসটা ম্যারিনেট করে রাখার পরে আর বিশেষ তেমন কিছু করার থাকে না, অর্থাৎ শুধু এটাকে একটু ভেজে নিয়ে সেই ভাজার তেলের মধ্যে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে এবং সেই কড়াইতে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি এবং যে মশলা শুদ্ধ গ্রেভিটা ছিল সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে এই সাদা যে মাংসটা করছি এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, অর্থাৎ ম্যারিনেট করে রাখার পরে যে জল বা গ্রেভি বা যেটা মশলা থাকবে সেটাই কিন্তু এর কিন্তু ঝোল হবে। ঝোল এটা হবে না, এটা কিন্তু গা মাখা মাখা হবে। তো এবার আমি এটা মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যেই 5 থেকে 10 মিনিটের মধ্যে একটুখানি আমি চাপা দিয়ে রেখে দিলাম, যাতে এটা আরেকটু জুসি এবং সেদ্ধ হয়ে যায়। তবে এটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়, এটা খুব বেশি সময় লাগে না করতেই, ম্যারিনেটের ওপর নির্ভর করে এটা কতক্ষণ সময় লাগবে। আর দেখতে পাচ্ছি এর মধ্যে কিন্তু আমি জল দিইনি, খুব সামান্য বাটি ধোয়া জল দিয়েছি, কিন্তু কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছি। তাই এটা কিন্তু আলাদাভাবে জল দেওয়ার প্রয়োজন হয় না। এরপর আমি মাংসটা প্রায় হয়ে এসেছে এবং নামানোর আগে আমি একটুখানি কস্তুরি মেথি একটু হাতে ঘষে দিয়ে দিচ্ছি। এটা দেওয়াটা খুবই দরকার, কারণ এটা দিলে একটা আলাদা রকমের টেস্ট ফ্লেভার আসে। তবে যদি একান্তই না থাকে তাহলে তোমরা দিও না, সেই পরিবর্তে তোমরা ধনে পাতা দিতে পারো, তবে কস্তুরি মেথিটা দিলে একটু বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ মাংসটা খুব তাড়াতাড়ি হয়ে, তোমরা বাড়িতে একবার করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। লুচি, রুটি আর পোলাওর সাথে জাস্ট জমে।